চলে এসেছি রান্নাঘরে, আর দেখো কত সুন্দর খিচুড়ি বানিয়েছে মা। আর ওপর হুম এই এইটু হুম এইটুকুনি ঠিক আছে।
খিচুড়িটা পাতলা হয়েছে তো, দেখো তো, পাতলা পাতলা চেয়েছি।
আর ওপর থেকে নারকেল ভেজে দেওয়া হয়েছে, কুচনো নারকেল।
ও সুপার সুপার।
আর এখানে হচ্ছে বেগুন ভাজা। আর এই বেগুন ভাজায় যা তেল টেনে নেয় না, কমিয়ে দিলেই তেল টেনে নেয়। তা চলো বেগুনটা ভেজে নিই। বেগুন ভাজা আর সাথে গরম গরম খিচুড়ি, খাওয়াটা জাস্ট জমে যাবে আজকে রাতে। আর ছেলেও খিচুড়ি খেতে খুব ভালোবাসে, আর আমার তো ভালো লাগে। আমি ওখান থেকে দু চারটে নারকেল তুলে মুখে দিলাম। ওহ, নারকেল ভাজা খেতে দারুণ লাগে, দারুণ।
কিন্তু নুন মিষ্টিটা একটু দেখো খিচুড়িটা।
পরে দেখছি, ঠিক আছে, ঠিকই হবে। তুমি রান্না করেছো, ঠিক হবে না? তোমার টেস্ট ভালোই টেস্ট হবে।
না, তাও সবাইকে তো দেখাতে হবে,
আর ঠিক আছে, সবাইকে দেখাতে হবে না, কম হলে কমই খাবো, অসুবিধা কি আছে। আমি বেগুনটা ভেজে দিচ্ছি, ঠিক আছে?
ঘি মেশাতে হবে,
ও ঘি মেশাতে হবে, মিশিয়ে দিচ্ছি।
গরমও করতে হবে একটুখানি,
আবার গরম করতে হবে কেন?
একটুখানি গরম করে তারপর ঘিটা মেশাবো।
তাহলে জ্বালিয়ে দেবো,
হলেই হবে, নাড়তে হবে।
কিন্তু দিয়ে ঘন হয়ে যাবে তোমার। হুম,
ঠিক আছে, তাহলে গরম আছে নিশ্চয়ই এখনো।
না ঠিক আছে, তা জ্বালিয়ে দিই।
এই
তা চলো, খাওয়া দাওয়াটা আজকে দারুণ জমিয়ে হবে।
হাতাটা, ওই হাতাটা ভালো হবে।
আর আমার মতন এরকম শীতকালে ফুলকপি আলু দিয়ে নারকেল দিয়ে খিচুড়ি খেতে কে কে ভালোবাসো?
আস্তে
তা আমি তো ভীষণ ভালোবাসি।
আর বেগুনটা দেখ। বেগুনটা।